হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় দর্শক ভাই বোনেরা? তো আজকে আমি দেখাবো আমার বাগানে কি কি কাজ করলাম ও কি বীজ বপন করলাম। ও মেহমানদের আসার জন্য আগের দিন রাত্রে আমি সব কিছু গুছিয়ে রাখছি ও আমার ছেলে মেয়েদের কী অবস্থা, তো সেটাই বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে। তো সবাই ভিডিওটি দেখবেন। সকাল বাজে সাড়ে আটটা, ছেলে মেয়েদেরকে স্কুলে দিতে গেলাম। তো দিতে গিয়ে দেখি বাচ্চারা খেলাধুলা করতেছে, যেহেতু একটু আগে গেছে এই জন্য। তো স্কুলে দিয়ে এসে বাড়িতে রান্না বান্না করতেছি। এখানে ডিম সিদ্ধ করছি, এখানটাতে আপনার মাংস মাছ ভুনা করব, কই মাছ। তো সেটা মশলা আমি কষিয়ে রাখছি। তো এখানটাতে দেখেন কই মাছ ভাজি করা হয়েছে। তো এখানটাতে কলমি শাক রাখছি, আমি ভাজি করব, যেহেতু শাক আমার প্রতিদিনই থাকে। এইখানটাতে দেখেন ভাত রান্না করছিলাম সকালবেলা, তো আজকে দুপুরে আর রান্না করতেছি না এই জন্য। এদিকটাতে মাশাল্লাহ কদবেল ধরেছে, বাগানে চলে আসলাম, বাগানে কিছু কাজ করবো এই জন্য। তো আপনাদেরকে কদবেলগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এদিকটাতে দেখেন প্রবাসীর কিষানি বউ খুব মানে জমি কুপিয়েছে বীজ বপন করার জন্য। তো সেগুলো আপনারা দেখবেন, সাথেই থাকবেন কি কি বীজ বপন করি আমার এই বাগানটাতে। তো এখানটাতে দেখেন আমি পুরোটাই মানে কোপাবো, কুপিয়ে আমি এখানটাতে কয়েক প্রকারের বীজ বপন করব। যেহেতু আমার বাগানটাতে আমি অনেক কিছু লাগাই প্রতিবারই, কিন্তু এবছর বৃষ্টির কারণে আমার বাগানটাতে কিছুই হয়নি। লাগাইছিলাম, হয়েছে, চারা হয়েছে, কিন্তু ছোটো ছোটো বৃষ্টিতে ধুয়ে গেছে। তো এই দেখেন ধনিয়া পাতা লাগাবো, মানে ধনিয়ার বীজ এটাকে লাগাবো। শীত আসতেছে যেহেতু, সব তরকারিতে ধনিয়া পাতাটা আমার ব্যবহার করি, তো এই জন্য আমি ধনিয়া পাতাটা লাগাবো। তো এখানটাতে নিয়েছি আমি কি দেখেন, এখানটাতে ডাটা নিয়েছি। অনেকবার ডাটা লাগিয়ে আমি মানে ক্ষতি হয়েছে, আমার টাকা নষ্ট হয়েছে, বৃষ্টির কারণে আমার হয় নাই। তো এই বাগানটাতে এর আগে এই বছরটা হয় নাই, এর আগের বার অনেক হয়েছে। আমি নিজে খাইছি এবং মানুষকেও আমি দিয়েছি, যেহেতু আমার মানুষকে দিতে আমার খুবই ভালো লাগে। আমি একা খাই না, আমার গাছের কলা তারপরে সবজি সব কিছু আমি দিয়ে খাই সবাইকে, বাড়ির চারপাশে পাড়া প্রতিবেশী সবাইকে, আত্মীয় স্বজন। তো আমার এতটুকুন জায়গা নিয়ে আমি অনেক মানে মাশাআল্লাহ আমি অনেক কিছু লাগাই খাইছি এই পর্যন্ত। তো আমি এই বাগানটা করাতে মানুষ আমাকে অনেক কিছু বলেছে, মানে পিছনে মানুষ দেখা যাচ্ছে একটু ভালো মানে কোনো কিছু করতে গেলে মানুষ এমনিতে পিছনে লাগে, সবারই এটা সবার ক্ষেত্রে। তো আমার ক্ষেত্রে এরকম হয়েছিল যে এই বাগান করতেছে কি হবে এই জায়গায়, কিছুই হবে না, মানে বাড়ির সামনে এটা উঠোনের উপর ই লাগাইছে। তো দেখা যাচ্ছে আমাদের এখানে সবাই কম বেশি একটু জায়গা থাকলে ঘর ভাড়া দিয়ে দিয়ে থাকে। তো আমি সেটা করিনি, দেখা যাচ্ছে বাড়ির পরিবেশটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আমার একটু বাগান করছি। তো তাতে মানুষের কত কথা শুনছি রে ভাই। তো আলহামদুলিল্লাহ আমি এখন লাগাই খাচ্ছি, তারাই বলে এখন যে না সুন্দর হয়েছে। তো কত মানুষের কত কথা বলবে পিছনে, এটা কান্না দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই ভালো। তো সবার ক্ষেত্রে এটাই যে সমালোচনা তো মানুষ, আমি মানুষ আমার সমালোচনা করবেই, তাই বলে আমার পিছু ফেরা যাবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এদিকটাতে দেখেন আমি আখ লাগিয়েছি, আখ কত সুন্দর হয়েছে আখগুলো। তো এখানেতে আমি গোড়ায় যে কতগুলো বোক বের হয়েছে এগুলো আমি ভেঙে দেবো, যেহেতু এগুলো গ্রোথ হবে না এই জন্য আমি এগুলো পরিষ্কার করে দিয়েছি। তো এদিকটাতে দেখেন আরও আগাছা ছিল, সেগুলোও পরিষ্কার করছি। এই ড্রাগন গাছটাতে মাশাআল্লাহ আবার দেখেন ড্রাগন হয়েছে। বৃষ্টির কারণে প্রচুর ফল আসছিল, মানে ফুল আসছিল, কিন্তু ফল হয়েছিল, পচে গিয়েছে বৃষ্টির কারণে, সবই বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। যাক, বৃষ্টিকে তো ই করা যাবে না, বৃষ্টি আমাদের অনেক উপকার করে, আল্লাহর দেয়া একটা কুদরত। তো এখানে দেখেন অনেক নষ্ট হয়ে গেছে আপনার আগাছাতে, মানে বাগানটা নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি আগাছাগুলো পরিষ্কার করে রেখেছি। এগুলো প্রত্যেকবারই আমি কয় মাস অন্তর অন্তর আমি পরিষ্কার করি। এটাতে এটা ছেলে মেয়ের মতো খাটতে হয়, যেহেতু একটা জিনিসের উপর কষ্ট করলে আল্লাহ তার ফল দিবেই। তো বাগানটাতে পেয়ারা আপনার, তারপরে সবেদা, কদবেল মাশাআল্লাহ ভালোই ধরছে, ঢেঁড়স, শাক সবজি মানে টাটকা টাটকা আমি বাগান থেকেই তুলি। তো এখানটাতে দেখেন আমার এক খালা আমার কাজে হেল্প করতেছে। তা উনি বলছে আমি সিমের বিচি তোমাকে লাগাই দিই। তাই হচ্ছে মুরব্বীরা লাগাইলে আবার এগুলো বেশি ভালো হয়। তো আমি বলছি যে খালা তুমি লাগাও মানে সিমের বিচিটা। তো এদিকে আমি দেখেন আখের দেশি আখের মানে চারা আমি দিছিলাম বাজার থেকে কিনে আনার সময়, দেশি চারা। তো এগুলো অনেক মিষ্টি। তা ওনার ভাইরে বলছিলাম যে আমাকে একটু কাইটে দেন, আমি লাগাবো আমার বাগানে। তো উনি কাইটে দিচ্ছে। এদিকে দেখেন আমি আর এক ভাবির দিয়ে পেঁপে গাছ লাগাইছি আমি, মানে উনি আবার একটু মানে হুজুর টাইপের, তা বলছে কি দোয়া দিয়ে দেন, পেঁপে গাছ আমি এখানে লাগাই, আমার পেঁপে গাছই হয় না কেন। তো বাগানের কাজ সেরে সন্ধ্যা হয়ে এলো। দেখেন বাচ্চাদেরকে আমি একটু নাস্তা দিয়েছি মালটা, তো এক কেটে কেটে খাচ্ছে। তো ওদিকে আমার ছোটো বাচ্চাটা দেখেন ঘুমিয়ে গেছে না খেয়ে দিয়ে, তো আজকে আরও খাবে না, ও একটু আগে ঘুমিয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই।